আপনি কি এমন একটা সময় পার করছেন যখন মনে হচ্ছে সব দিক থেকে আপনি কষ্টে আছেন, জীবন যেন আটকে গেছে, কারোর সাথে শেয়ার করতে পারছেন না, আর মনে হচ্ছে আল্লাহ বুঝি রাগ করে আছেন আপনার উপর। কিন্তু শুনুন, এই কষ্টগুলো হয়তো আপনি নিজে বুঝতে পারছেন না, আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের কাতারে তুলে নিচ্ছেন। চলুন জেনে নিই সেই পাঁচটি কষ্ট যেগুলো আল্লাহ দেন শুধু তার প্রিয় বান্দাদের। এক, মানুষের অবহেলা ও ভুল বোঝা। অনেক সময় আপনি যখন ভালো কিছু করতে যান, মানুষ আপনাকে ব্যথা দেয়, তারা আপনাকে অবহেলা করে, ভুল বোঝে, অথচ আপনার নিয়ত ছিল একদম পরিষ্কার। কিন্তু কোরআনে আল্লাহ বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
আর নিশ্চয় আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা ও ধন সম্পদ, জান এবং ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। এটা কোনো শাস্তি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে প্রশিক্ষণ, কারণ আপনি তার কাছ থেকে বড় দায়িত্ব পেতে যাচ্ছেন। দুই, বারবার ব্যর্থতা, চেষ্টার পরেও ফল না পাওয়া। আপনি চেষ্টা করছেন অনেক, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, কেউ পাশে নেই, মনে হচ্ছে হয়তো আপনি অপছন্দনীয়, কারো মতো হয়ে গেছেন। কিন্তু না, কখনো কখনো আল্লাহ ফল দেরিতে দেন, যেন আপনি তাকে বেশি বেশি ডাকেন, যেন আপনি শেখেন কিভাবে তাওয়াক্কুল করতে হয়। তিন, কোনো আপন মানুষকে হারিয়ে ফেলা। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তার বান্দাকে তার কাছে টেনে নেন, কষ্ট দিয়ে, চোখের পানি দিয়ে, যেন সে ব্যক্তি নিজের দুনিয়া সম্পর্ক ছেড়ে দিয়ে শুধু আল্লাহর সাথে সম্পর্ক গড়তে শিখে। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। আপনজন হারানোর কষ্ট যদি আপনার মধ্যে হয় তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার আরো কাছে টানছেন। চার, ধৈর্যের পরীক্ষা। আপনার ধৈর্য কেটে যাচ্ছে, একের পর এক বিপদ আসছে। জানেন কি, নবী আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর ধরে অসুস্থ ছিলেন, সন্তান, ধন, পরিবার সব হারিয়েছিলেন। তবুও তিনি বলেননি, হে আল্লাহ তুমি কেন এমন করছো? তিনি শুধু বলেছিলেন, হে আমার রব, আমি কষ্টে আছি আর তুমি সবচেয়ে দয়ালু। এটাই প্রিয় বান্দার চিহ্ন, সে কষ্ট পেলেও আল্লাহর উপর ভরসা হারায় না। পাঁচ, দোয়া করে সাড়া না পাওয়া। আপনি রাতের পর রাত দোয়া করছেন, সিজদা অবস্থায় কাঁদছেন, তবুও মনে হচ্ছে আল্লাহ শুনছেন না। এটা সবচেয়ে বড় কষ্টগুলোর একটি, কারণ এটাই সেই মুহূর্ত যখন আপনি ভেঙে পড়ার সবচেয়ে কাছাকাছি থাকেন। কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন,
ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين.
তোমরা তোমার রবের কাছে দোয়া করো বিনয় ও গোপনে, নিশ্চয়ই তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আল্লাহ সব দোয়া শোনেন, কিন্তু তিনি কবুল করেন সেই সময় যেটা আপনার জন্য সবচেয়ে ভালো। আপনি যে উত্তর চাচ্ছেন হয়তো সেইটা এখনই ভালো না, তাই আল্লাহ দেরি করছেন, কিংবা হয়তো আপনাকে আরো বেশি কাছে টানার জন্যই তিনি আপনার চোখের পানি চান, কারণ আপনি এখন সত্যিকারের তাওবাকারী হয়ে উঠেছেন। দোয়ার জবাব যদি দেরি হয় তাহলে ধরে নিন আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনাকে তৈরি করছেন, ধাপে ধাপে সুন্দর করে গড়ে তুলছেন। প্রিয় আপু ভাইয়া, আজ যদি আপনি এই পাঁচটি কষ্টের একটা অনুভব করেন, তাহলে কষ্ট পাবেন না, বরং নিজেকে বলবেন, আল্লাহ আমাকে গড়ে তুলেছেন, আমি তার প্রিয় বান্দাদের একজন হতে চলেছি ইনশাআল্লাহ। এই কষ্টটাই আপনার সবচেয়ে বড় নিয়ামত হতে পারে, যদি আপনি ধৈর্য ধরে এগিয়ে যান। যদি এই ভিডিওটি আপনাকে একটু হলেও ভাবিয়েছে, তাহলে অন্য কাউকে শেয়ার করুন যার মনে আপনি শান্তি দিতে চান। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দিন, আমিন।